আসসালামু আলাইকুম। আপনি কি কম্পিউটারের দোকান, ফটোস্টেট সার্ভিস, প্রেস অথবা প্রিন্ট মিডিয়ার কাজের সাথে জড়িত, অথবা নতুনভাবে এই কাজ শুরু করতে যাচ্ছেন? আপনি যদি একজন স্টুডেন্ট, গ্রাফিক ডিজাইনার কিংবা মিডিয়া রিলেটেড কোনো পেশার সঙ্গে যুক্ত থাকেন, তাহলে এই প্যাকেজটি আপনার জন্য। মাত্র নিরানব্বই টাকায় পাচ্ছেন বিশাল এক ফাইল কালেকশন, যা আপনার কাজকে করে তুলবে আগের চেয়ে দশ গুণ সহজ ও দ্রুত। এই প্যাকেজে পাচ্ছেন দশ হাজার প্লাস গ্রাফিক ডিজাইনের editable source file, Word format এবং চোদ্দ প্লাস সফটওয়্যার বান্ডেল, যা আপনার কাজকে করে তুলবে পানির মতো সহজ। যারা প্রতিদিন টাইপিং, ডিজাইন বা ফাইল ফরম্যাট নিয়ে কাজ করেন, তারা জানেন একটা প্রফেশনাল ডিজাইন বানাতে কতটা সময় আর পরিশ্রম লাগে। কিন্তু এই কালেকশনের প্রতিটা ফাইলই সম্পূর্ণ এডিটেবল। লেখা, ছবি, এমনকি ডিজাইনের ফরম্যাট সবকিছু আপনি নিজের মতো পরিবর্তন করতে পারবেন। আর হ্যাঁ, সঙ্গে পাচ্ছেন প্রয়োজনীয় সফটওয়্যারগুলো একসাথে। পেমেন্ট করার সাথে সাথেই সব ফাইল চলে যাবে আপনার ইমেইলে এবং হোয়াটসঅ্যাপে। ডেমো দেখতে চাইলে কমেন্ট বক্স চেক করুন অথবা ডাউনলোড করতে নিচে ডাউনলোড বাটনে ক্লিক করুন। তো আর দেরি কেন? এক ঘন্টার কাজকে পাঁচ মিনিটে শেষ করতে এখনই অর্ডার করুন এই ফাইল বান্ডেলটি।